ব্যক্তির সম্পর্ক নষ্ট করতে চান, সেই সকল ভিউয়ার্স ভাই ও বোনেরা জীবনে একবার হলেও এই আমলটি সঠিক নিয়মে করে দেখবেন, খুবই আশ্চর্য ফল পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটির মধ্যে আল্লাহ তাআলা এমন একটি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যে বিশেষ শক্তির গুণে যে দুই ব্যক্তির মধ্যে এই আমলটি করা হবে সেই দুই ব্যক্তির মধ্যে এমন শত্রুতা সৃষ্টি হবে কেউ কারো চেহারাও দেখতে চাইবে না, একে অপরের জানের দুশ্মন হয়ে যাবে, কেউ কারো নাম পর্যন্তও শুনতে পারবে না। একজন যে রাস্তা দিয়ে যাবে আরেকজন সেই রাস্তা দিয়ে কখনো যেতে চাইবে না, কারণ যদি ওই ব্যক্তির সামনে পড়তে হয়। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আপনাদের আশেপাশে এমন অনেক শত্রু আছে যাদের সাথে কিছুদিন আগেও একে অপরের সাথে গলায় গলায় সম্পর্ক ছিল, কিন্তু এখন একে অপরের দুশ্মন হয়ে গেছে, কেউ কারো চেহারাও দেখতে চায় না। আপনাদের আশেপাশে এমন অনেক লোক রয়েছে যাদের সাথে কিছুদিন আগেও অবৈধ সম্পর্ক ছিল, কিন্তু এখন কেউ কারো নামও শুনতে পারে না। আপনারা যারা দুই শত্রুর মধ্যে সম্পর্ক নষ্ট করতে চান, দুই ব্যক্তির মধ্যে অবৈধ সম্পর্ক ধ্বংস করতে চান, আপনারা যারা দুই তিনজন অন্যায়কারী অত্যাচারকারীর সাথে সম্পর্ক নষ্ট করতে চান, সেই সকল ভিউয়ার্স ভাই বোনেরা জীবনে একবার হলেও এই আমলটি সঠিক নিয়মে করে দেখবেন। এই আমলটি সঠিক নিয়মে করতে পারলে যে দুই ব্যক্তির বিরুদ্ধে এই আমলটি করবেন তাদের সাথে সম্পর্ক নষ্ট করা এই নকশার মোয়াক্কেল ফেরেশতার দায়িত্ব হয়ে যাবে। এই নকশার মোয়াক্কেল ফেরেশতা ওই দুই ব্যক্তিকে মৃত্যুর আগ পর্যন্ত আর কোনোদিন একত্রিত হতে দিবে না। শত চেষ্টা করলেও ওই দুই ব্যক্তি আর কোনোদিন একত্রিত হতে পারবে না ইনশাআল্লাহ। এই নকশাটি এতটাই শক্তিশালী, যাদের বিরুদ্ধে এই আমলটি করা হবে তাদের সাথে মাত্র সাত দিনেই সকল সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কিভাবে আপনারা আমলটি করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি একটু ভালো করে লক্ষ্য করুন। এই নকশাটি একটু ভালো করে লক্ষ্য করুন। এই নকশাটি আমি যেভাবে লিখেছি আপনারা ঠিক সেইভাবে লিখবেন। নকশাটি লিখবেন শনিবার অথবা মঙ্গলবার দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। নকশাটি লিখবেন জায়নামাজে বসে পাক পবিত্র হয়ে অজু করে। নকশাটি লিখবেন মুখে তিতা জাতীয় জিনিস রেখে, শরীরে আতর মেখে, পূর্ব দিকে মুখ করে। নকশাটি লিখবেন জাফরান কালি দ্বারা। যারা জাফরান কালি সংগ্রহ করতে পারবেন না তারা নকশাটি লিখবেন লাল কালি দ্বারা। নকশাটি লিখবেন সাদা কাপড়ে। আপনারা এই নকশাটি আপনারা এই নকশাটি সাদা কাপড়ের সোজা পিঠে লিখবেন। এরপর কাপড়ের উল্টা পিঠে এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখবেন।
আপনারা যারা একটি ছেলে এবং একটি মেয়ের মধ্যে সম্পর্ক নষ্ট করতে চান, তারা নকশার নিচের প্রথম ফালান শব্দটিতে, এই ফালান শব্দটিতে লিখবেন ওই ছেলের নাম। দ্বিতীয় ফালান শব্দটিতে এই সব এই ফালান শব্দটিতে লিখবেন ওই ছেলের বাবার নাম। তৃতীয় ফালান শব্দটিতে এই শব্দটিতে লিখবেন ওই মেয়ের নাম। চতুর্থ ফালান শব্দটিতে লিখবেন ওই মেয়ের মায়ের নাম। আর আপনারা যারা দুই ছেলের মধ্যে সম্পর্ক নষ্ট করতে চান, তারা নকশার প্রথম ফালান শব্দটিতে এই ফালান শব্দটিতে লিখবেন একটি ছেলের নাম। দ্বিতীয় ফালান শব্দটিতে লিখবেন ওই ছেলেটির বাবার নাম। তৃতীয় ফালান শব্দটিতে লিখবেন আরেকটি ছেলের নাম। চতুর্থ ফালান শব্দটিতে লিখবেন ওই ছেলের বাবার নাম। এখানে একটু পরিবর্তন হবে, এখানে বিনতের স্থানে বিন হবে। নকশা লেখার সময় কোনো কথাবার্তা বলা যাবে না এবং আপনারা ওই দিন মোট তিনটি নকশা লিখবেন। নামগুলো নকশার নিচের যে নামগুলো রয়েছে এগুলো আপনারা আরবিতে লেখার চেষ্টা করবেন। যারা আরবিতে লিখতে পারবেন না তারা বাংলাতেই লিখবেন। আপনারা ওই দিন মোট তিনটি নকশা লিখবেন। নকশা লেখা শেষ হলে নকশাগুলো আলাদা আলাদা পুরাতন কবরের ভিতরে ফেলে দিবেন। কবরস্থানে যাওয়া আসার মাঝখানে কারো সাথে কথা বলবেন না, কেউ ডাকলেও শুনবেন না, পিছনে ফিরে তাকাবেন না। পিছনে তাকালে আপনার সমস্যা হতে পারে। আমলটি করা শেষ হলে ঘরে বসে।